হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Roja's cookbook. আশা করছি আপনারা ভীষণই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে কালা ভুনা। তো আমরা সাধারণত কালা ভুনা রান্না করাটা একদমই ঝামেলা মনে করি, সেজন্য আমি আপনাদের মাঝে রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে একদমই সহজভাবে কালা ভুনা রেসিপিটি শেয়ার করব। আপনারা চাইলেও কিন্তু ঠিক এইভাবে কালা ভুনার মশলা দিয়ে খুব সহজে কালা ভুনা রেসিপিটি তৈরি করে নিতে পারেন। সেজন্য আমি সর্বপ্রথম এখানে নিয়েছি 2 কেজি পরিমাণ গরুর মাংস। গরুর মাংসটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখন গরুর মাংসগুলোকে ধুয়ে নেওয়ার পালা, সেজন্য এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। আর এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবু। তবে আপনাদের হাতের কাছে যদি ভিনেগার থাকে ভিনেগারটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে লেবুর যে খোসাগুলো ছিল ওগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে দেখতে পাচ্ছেন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি প্রায় কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এই লেবুর রস দেওয়ার কারণে মাংসগুলো অনেক ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখনও প্রায় অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে ধুয়ে নেব। আমার একদম প্রপারলি ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমি প্রায় এখানে পানি পাল্টে পাল্টে 5বার ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে একটি পাত্র বসিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। একই নিয়মে চাইলে আপনারা খাসির মাংসের কালাভুনাও করে নিতে পারেন। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন রেডিমিক্স কালা ভুনার যে দুইটা মশলা থাকে, এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যে বড়টা আছে আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আপনারা যদি গরুর মাংস 1 কেজি ব্যবহার করেন সেক্ষেত্রে মশলাটা কিন্তু পুরোটুকু দেওয়া যাবে না, অর্ধেকটুকু দিতে হবে। আর 2 কেজির জন্য পুরো 1 প্যাকেট দিতে হবে। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ টমেটো সস। টমেটো সসটা কিন্তু 1/3 কাপের কম দিলে খেতে বেশি ভালো লাগবে না, সেজন্য 1/3 কাপ দিতে হবে। আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি ফুল 1 কাপ পরিমাণ সরিষার তেল ইউজ করিনি, কিছুটা পরিমাণ রেখে দিয়েছি বাগার দেওয়ার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, তবে এতটুকু লবণে কিন্তু হয়নি, পরে আরও কিছুটা পরিমাণ লবণ আমি দিয়ে দিয়েছিলাম। এখন হাতের মাধ্যমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার আদা রসুন দেওয়ার কথা মনে ছিল না, তাই আমি পরে দিয়ে দিয়েছিলাম। তবে আপনারা যদি চান যে আদা রসুন দিবেন না তাহলে নাও দিতে পারেন। আদা রসুন ছাড়াও কিন্তু এই রেডিমিক্স কালা ভুনা মশলা দিয়ে এই ভুনাটা করে ফেলা যায়, কোনো সমস্যা হয় না। আর রেডিমিক্স কালা ভুনা মশলা দেওয়ার কারণে কিন্তু খুবই সহজে এই কালা ভুনা করে ফেলা যায়।
মাখানো হয়ে গিয়েছে। এখন এই প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখনই প্রায় অনেকটা কালো কালো কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার আদা রসুন দেওয়ার কথাটা মনে ছিল না, সেজন্য আমি ঢাকনাটা খুলে 1 চামচ আদা বাটা ও 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কুক করে নেব। কিছুক্ষণ পর মাংস থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। এ পর্যায়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ধরে কুক করে নেব। কিছুক্ষণ কুক করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি পর্যাপ্ত পরিমাণ পানি। যেহেতু গরুর মাংস সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি একটু বেশি করে পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কুক করে নেব। যখন পানিটা একটু টকবগিয়ে ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণের জন্য কুক করে নেব। আর অবশ্যই একটু পর পর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে যে পানিটা ঠিক কতটুকু পরিমাণ শুকিয়েছে। আর অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে জাল করে নিতে হবে, তাহলে এতটুকু পানিতে মাংসটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। আর হাই ফ্লেমে যদি মাংসটা সেদ্ধ করতে চান তাহলে পানি শুকিয়ে যাবে, কিন্তু মাংসটা সেদ্ধ হবে না সহজে। সেজন্য অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমের মাঝামাঝি রেখে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। যখন পানিটা শুকিয়ে একটু ঘন হয়ে আসবে সে পর্যায়ে এখানে ছোট প্যাকেট মশলাটা দিয়ে দিতে হবে। যেহেতু এখানে আমি 2 কেজি মাংস রান্না করব, তাই আমি মশলাটা পুরোটুকুই দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন প্রায় আমার মাংসটা 60% সেদ্ধ হয়ে গিয়েছে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার কোনো কাজ নেই, শুধু মাংসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে কুক করব আর একটু পর পর ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু পর পর যদি মাংসটাকে নাড়াচাড়া করে নেন তাহলে মাংসটা তলানিতে লেগে পড়বে না, আর লেগে পড়লে কিন্তু মাংসটার টেস্ট নষ্ট হয়ে যাবে। আর আপনারা কালা ভুনাটা অবশ্যই ননস্টিকের প্যানে রান্না করার চেষ্টা করবেন, এতে কালার, টেস্ট, ফ্লেভার একদমই পারফেক্ট ও ভালো আসবে। আর ননস্টিকের প্যানে রান্না না করলে তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, আর একটু পুড়ে গেলে ফ্লেভারটা কিন্তু খুবই খারাপ হয় আর খেতেও অতটা ভালো লাগে না। সেজন্য অবশ্যই ননস্টিকের প্যানে রান্না করার চেষ্টা করবেন। আর এই কালা ভুনাটা রান্না করার সময় কিন্তু অনেকটাই ধৈর্য লাগে, আর যদি কালা ভুনার রেডিমিক্স মশলা না দেন তাহলে আরও ধৈর্য লাগবে, কারণ এটি রান্না করতে অনেকটাই সময় লাগে।
দেখতে পাচ্ছেন আমার একটু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি উঠিয়ে এটিকে সাইডে রেখে দেব। আপনারা যদি আরো বেশি কালার করতে চান তাহলে আরো বেশি জাল দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে আমি উঠিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এক কাপের যতটুকু পরিমাণ সরিষার তেল বেঁচে ছিল অতটুকু পরিমাণ এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি, 7-8টার মতন শুকনো মরিচ। এখন এটি ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এখনই কিন্তু একদম পুরোপুরি ভাজবো না, হালকা একটু সফট হয়ে আসা পর্যন্ত আমি একটু অপেক্ষা করছি। একটু সফট করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ আদা কুচি। এখন নাড়াচাড়া করে একটু ভালোভাবে ভেজে নেব। দেখতে পাচ্ছেন ভালোভাবে ভাজা ভাজা করে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাংসগুলোকে ঢেলে দিচ্ছি। ঢেলে চুলার আঁচটা বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। চুলার আঁচটা বন্ধ না করে যদি ঢাকনা দিয়ে ঢেকে দেন তাহলে কিন্তু নিচ থেকে পেঁয়াজটা পড়ে যাবে, সেজন্য অবশ্যই চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। আমি এখানে 1 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আমি চুলায় জাল করে নিচ্ছি। আবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। আপনারা চাইলে এখানে কুচি কুচি করেও পেঁয়াজগুলো দিতে পারেন। দিয়ে এখন এখানে আমি আরো কিছুক্ষণ ধরে কুক করে নেব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এ পর্যায়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই গরুর মাংস কালো ভুনাটা পোলাও, সাদা ভাত, নান রুটি সব কিছুর সাথে খেতে লাগে দুর্দান্ত মজার। ভিডিওটি যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী রেসিপি পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।